বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের উপস্থিত সুধী, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই এত সুন্দর বক্তব্য রেখে গেছেন, এরপরে আমার আসলে তেমন কিছু বলার নেই। তবে প্রথমে আমি বলতে চাই আমাদের বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আমি এই Trauma College of Health Science যেদিন থেকে যাত্রা শুরু করেছে, একদম আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে, আনুষ্ঠানিকভাবে আমার প্রথম ক্লাস যেদিন, সেদিন থেকেই আমি এই প্রতিষ্ঠানের সাথে ছিলাম এবং প্রথম দিন প্রথম ক্লাস আমি নিয়েছিলাম। সেই মুখগুলো আমি আজকে দেখতে পাচ্ছি যে আজ তারা পাশ করে চলে যাচ্ছে এবং তারা একটি নতুন জীবনে পদার্পণ করবে। সেই জীবনের জন্য তাদেরকে শুভকামনা। প্রথম অনেকেই বলছেন যে বিদায় একটি মন খারাপ করার বিষয়। অবশ্যই আমার একটু মন খারাপ হবে, আমার প্রিয় শিক্ষার্থীদেরকে, আমার প্রিয় মুখগুলোকে আমি হয়তো আমাদের ক্যাম্পাসে আর দেখতে পাবো না, কিন্তু আমি আশা রাখবো তারা তাদের কর্মক্ষেত্রে যে যেখানে যাবে সেখানে গিয়ে তাদের সাফল্যের একটা স্বাক্ষর রাখবে এবং আমাদের প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করবে। এবং সেই সাথে আমার নবীন শিক্ষার্থীদের কথা বলতে চাই। নতুন শিক্ষার্থী যারা এসেছেন এবং কিছুদিন আমি তাদেরকে পড়িয়েছি, এখন ক্লাস নিচ্ছি এবং আশা করি সামনে চার বছর আমরা একসাথে কাটাবো এবং অনেক কিছু শিখবো। এবং স্যার যেটা বললেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি স্যার যেটা বললেন যে আমরা কিন্তু সবার কাছ থেকেই কিন্তু শিখতে পারি, যার কাছ থেকে শিখতে পারি সেই আমাদের কিন্তু শিক্ষক, ঠিক আছে? আমরা যার কাছ থেকে যেটা শিখবো তাকে কিন্তু সেই সম্মানটুকু আমাদের দিতে হবে। আমি আশা রাখবো আমার শিক্ষার্থীরা শুধুমাত্র একাডেমিকভাবে পড়াশোনা করবে, একাডেমিকভাবে যে শিখবে তা নয়, তারা জীবনের যে শিক্ষা সেই শিক্ষায়ও পরিপূর্ণভাবে শিক্ষিত হয়ে উঠবে। এবং আমিও ক্লাসে সবসময় দেখা যাচ্ছে যে আমিও আমার শিক্ষার্থীদেরকে শেখাই এবং আমার শিক্ষার্থীদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখি, অনেক কিছু কিন্তু শেখার আছে। এই জন্য আমি বলবো আগামী চার বছর আমরা আমাদের নবীন শিক্ষার্থীদের সাথে আশা করি অনেক সুন্দর সময় কাটাবো, আমরা সবাই সবার কাছ থেকে শিখবো এবং আগামী চার বছর পর হয়তো আবারও এমন একটি অনুষ্ঠানে তাদেরকে আমরা আবারও শুভকামনা জানিয়ে তাদেরকে বিদায় দিতে পারবো সুন্দরভাবে। আর এখানে আরেকটি কথা বলতে চাই, আমাদের বিশেষ অতিথি ডক্টর নেভিন ফরিদা ম্যাডাম একটি কথা বলেছেন যে অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের কথা। আশা করি আমাদের এই প্রথম ব্যাচ পাশ করে যাওয়ার পর একটা সুন্দর অ্যালুমনাই অ্যাসোসিয়েশন গড়ে উঠবে এবং অ্যালুমনাই অ্যাসোসিয়েশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একটা প্রতিষ্ঠানে সবার সাথে সবার শুধু সংযোগ থাকবে শুধু তাই না, আমাদের প্রফেশনাল কাজেও কিন্তু এটা অনেক সাহায্য করবে সবাইকে। প্রফেশনাল কাজে সবাই একটা যোগাযোগ রাখতে পারবে, কে কোথায় নতুন কেউ যদি কাজ খুঁজতে চাচ্ছেন দেখবেন যে সেই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনেই কিন্তু কাজের সন্ধান পাবেন। কেউ যদি উচ্চশিক্ষায় যেতে চাচ্ছেন তারা তাদের বড় ভাই বোনদের কাছ থেকে কিন্তু সে বিষয়ে দিক নির্দেশনা পাবে। তো আমি আশা করব একটি সুন্দর অ্যালুমনাই অ্যাসোসিয়েশন কিছুদিনের মধ্যেই গড়ে উঠবে। তো সবাইকে শুভকামনা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।